বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি মাঠে। আর এই দেখো, মাঠে এসে চলতে না জানলে যা হয়। শহরের মানুষ গ্রামে এসেছে মাঠে, আর জুতোটার অবস্থা একবার দেখো। দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, ওখানে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। এই দেখো চপ্পলটার অবস্থা একবার দেখো, কাদার মধ্যে এখন চপ্পল হয়ে গেছে বিশাল ভারী। তো শহরের মানুষ গ্রামে এসে চলতে কি পারে বলো, চলা অভ্যাস না থাকলে কি অবস্থা। আর সকাল সকাল মাঠে আসলাম, মাঠের এই অপূর্ব দৃশ্য দারুণ লাগে। তারপরে এই সর্ষে ফুল, এটা তো একদম অসাধারণ, খুব সুন্দর। এটা আমাদের মাঠ, মানে আমাদের জমি, সব চারিদিক দিয়ে সব আছে আমাদের জমি। বাড়ি তো চলেই যাবো, তো ভাবলাম একটুখানি মাঠটা ঘুরে যাই, তো তার জন্য সকাল সকাল মাঠে চলে আসা। আর এই সর্ষে ক্ষেতটা দেখছো, এর মধ্যে অনেক ভিডিও করেছি আমি, আর সেসব ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবে, ঠিক আছে? ফলো না করলে তো দেখতে পাবে না। আর আমার বড়মশাইকে দেখতে পাচ্ছ, ওই যে বেচারা জুতো নিয়ে বিপদে পড়ে গেছে, চপ্পলের মধ্যে কাদা আটকে গেছে। আর মাঠের কাদা মানে এটে মানে আঠালো কাদা, সেটা তো ছাড়ার কোনো মানে রাস্তাই নেই। তখন বেচারা কি করে বাড়ি যাবে, বিশাল সমস্যায় পড়ে গেছে। যাই হোক, তো ভীষণ ভালো লাগছে মাঠে এসে, তো ভাবলাম একটু ভিডিও করি আর তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। কেননা গ্রামের এই সুন্দর প্রাকৃতিক পরিবেশগুলো তো আর শহরে সবসময় পাওয়া যায় না, তাই না? শহরে পাওয়া যায়, আশেপাশে হয়তো গ্রাম আছে, সেখানে যেতে হবে, সে গ্রামেই যেতে হবে, শহরে পাওয়া যাবে না। তো তার জন্যই আসা আর কি। আর চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। ও একদম কচ্ছপের মতো থপ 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 করে এগোচ্ছে। এই জন্য বলে জুতো পরে আসো, তুমি চপ্পলটা পরে আসলা, জুতো পরে আসলে আর এই অবস্থাটা হতো না। চপ্পল পরে এসে কাদা আটকে গেছে, এখন জুতো মানে চপ্পল হয়ে গেছে ভারী, আর এখন এগোতে পারছে না। কিন্তু ঠান্ডা আছে মাঠে, তবে আজকে ঠান্ডাটা একটু কম আছে। ওই যে যাচ্ছে বেচারা, কি অবস্থা, প্যান্ট গুটিয়েছে, জুতো ভারী হয়ে গেছে। আর এই যে চারিদিকে সব মাঠে সব কাজকর্ম করছে লোকজন, ওই যে দূরে সব কাজকর্ম করছে।
আর এইগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পটলের জমি, পটল লাগানো আছে।
এটা আমাদের জমি, এইটা।
পটল কই কই, একটাও তো পটল দেখছি না।
এখন পটল হয়
পটল এখন আর হয় ঠান্ডার সময়।
ঠান্ডার সময়,
তাহলে এই গাছ থাকবে নাকি
হ্যাঁ, এটা থাকবে, আবার নতুন করে আবার হবে।
নতুন করে হবে?
এগুলো যে নতুন হচ্ছে,
এই তো একটা পটল দেখতে পেয়েছি, ছোট্ট, এই যে ছোট্ট একটা পটল,
এই নতুন করে আবার, নতুন করে আবার সব ডুগা বাড়াবে।
এই যে একটা পটল পেকে গেছে, হলুদ হয়ে গেছে পটল, দেখো।
ওই যে এখন হলুদ হলুদই থাকবে সব।
গরম পড়লে গা আবার সব ডুগা বাড়াবে বাড়ি, তারপরে আবার সব সুন্দর।
ফসল লাগিয়েছে, এখনো সব বড় হয়নি। আর জুতোটার কি অবস্থা, জুতো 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 দারুণ অবস্থা, এখন পা জোরে জোরে ফেলতেও পারছে না। তো চলো এখন বাড়ির দিকে যাই, পা পা হাঁটি হাঁটি করতে করতে। Tata, bye.
সব জিনিস লাগাচ্ছি।